ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে চলমান বাসের চালক, অর্থাৎ বাসটি দেখো পূর্ব দিকে চলছিল, ঘন্টায় বিশ কিলোমিটার বেগে একটি লরিকে উত্তর দিকে চলতে দেখলেন। এখন আমাদের প্রশ্ন হলো তোমাদের কাছে যে ট্রাকটি আসলে কোন দিকে চলছে এবং ট্রাকের বেগ কত। এখন প্রশ্ন আসতে পারে, বলাই হলো পূর্ব দিকে ট্রাকটি আমরা বলছি যে চব্বিশ কিলোমিটার বেগে, সব প্রশ্নই মনে মনে হচ্ছে যে উত্তর দেওয়া আছে, আসলে কিন্তু তা নেই বন্ধুরা। কিভাবে? দেখো বলছে যে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে চলমান বাসের চালক, অর্থাৎ বাসটি চলছে পূর্ব দিকে, আমরা ভিবি লিখলাম, আর দেখলো সেই লোকটি দেখছে আমাদের বিশ কিলোমিটার বেগে একটা লরিকে উত্তর দিকে চলতে, অর্থাৎ ট্রাক দ্বারা এখানে আসলে লরিকে বোঝানো হচ্ছে। তো লরিটাকে আমরা দেখছি উত্তর দিকে, এই লোক দেখছে উত্তর দিকে যাচ্ছে। দেখো বন্ধু, বলা হচ্ছে এখানে এই লোকটি দেখছে একে এই দিকে যেতে, অর্থাৎ এর সাপেক্ষের বেগটা আমরা প্রশ্নে করেছি। তাহলে এটা কি লিখব? আমরা লিখব ভিএলবি, অর্থাৎ বাসের সাপেক্ষে লরির বেগ। তাহলে চিন্তা করো বন্ধুরা, আসলে লরিটি কোন দিকে যাচ্ছে। তো কোন দিকে যাচ্ছে সেটা বোঝার জন্য চলো আমরা, যেহেতু এর সাপেক্ষে বেগ নির্ণয় করতে হবে, তাহলে একে উল্টে দিই, মাইনাস ভিবি এই দিকে। দেখো এখানে একটি ভেক্টর রয়েছে তার, এবং আরেকটি ভেক্টর আছে যেটা আমরা এখন দেখতে পাচ্ছি না, তার লব্ধি এই বরাবর কাজ করছে। আমরা জানি দুটি ভেক্টরের মাঝে দিয়ে তার লব্ধি যায়, অর্থাৎ যদি এই লব্ধিটি এখানে থাকা লাগে তাহলে অবশ্যই আরেকটি ভেক্টরকে এই বরাবর থাকা লাগবে, অর্থাৎ এইটাই হলো লরির প্রকৃত বেগের দিক। তাহলে আমাদের এখন কাজটা করতে হবে কি, লরিটা আসলে কোন দিকে রয়েছে এবং লরির বেগ কত। তো এটা খুব সহজেই বের করে ফেলা যায়। ধরো এই বরাবর আমরা এই সাপেক্ষ বেগটির সমান্তরাল ভেক্টরটা আঁকলাম, তাহলে এখানে ধরলাম থিটা। তা আমরা যদি এটা ভাগ করি তাহলে আসলে কি বোঝায়, V L B by V B. এর অর্থ এই ত্রিভুজটির ট্যান থিটার সূত্র এখানে পাওয়া যায়। তাহলে ট্যান থিটা কত দেওয়া আছে? দেখো বন্ধুরা, এখানে ভি এল বি অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ বাসের ড্রাইভার যা দেখছে বিশ কিলোমিটার, আর বাসের নিজস্ব বেগ চল্লিশ কিলোমিটার। তাহলে বন্ধুরা থিটা ইকলস টু কী হবে? Tan inverse half. তো চলো দেখি ট্যান ইনভার্স হাফের মান কত। One by two equals to ছাব্বিশ দশমিক ফাইভ সিক্স ডিগ্রি, অর্থাৎ বাসের সাপেক্ষে সে আসলে এই লরিটি যাচ্ছে ছাব্বিশ দশমিক ছাপ্পান্ন ডিগ্রিতে। তো এখন আমরা হিসাব করি ট্রাকের বেগ কত, অর্থাৎ লরির বেগ কত। এটা খুবই সহজ, কারণ দেখতেই পাচ্ছ এটা একটি সমকোণী ত্রিভুজ, এটা তার অতিভুজ, অবশ্যই দুই বাহুর বর্গের সমষ্টির বর্গমূলই হবে এই ভিএল এর মান। তাহলে ভিএল সমান হবে V L B square plus V L B square plus থাকছে আমাদের V B square. V L B এর মান দেওয়া আছে twenty kilometre, twenty square plus forty square, তাহলে রেজাল্ট আসছে forty four point seven two one. অর্থাৎ বাসের সাপেক্ষে লরিটি যদিও মনে হচ্ছে বিশ কিলোমিটার বেগে যাচ্ছে, আসলে তার বেগ ছিল চুয়াল্লিশ দশমিক সাত দুই এক কিলোমিটার পার আওয়ার। আর এখানে সে আমরা যদিও মনে করছিলাম আসলে লরিটি যাচ্ছে উত্তর দিকে, কিন্তু সে আসলে আনুভূমিকের সাথে ছাব্বিশ দশমিক ছাপ্পান্ন ডিগ্রিতে ছুটে চলেছিল।